খালি ফুরফুরার হুজুরদের মানলে জান্নাতে যাবেন না, উজবিল্লাহ, এটা মানা উচিত না। যেই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা মেনে চলবে গোটা পৃথিবী যেখানেই হোক তিনি জান্নাতি। সুবহানাল্লাহ বলে, জোরে বলে। এই কি চিন্তা আমাদের হয়ে গেল? খালি আমি যে ঝান্ডালে ঘুরে আমি নমাজ সমাসে কিছু কিছু টাকা বাপ মাকে সংসার খরচার জন্য দেয় না। কটা নেবেন আপনি? নাম ধরে ধরে দেখিয়ে দেবো। কিছু বুঝতে পারছেন না? বলেন, ওই আলেমটার কাছ থেকে ছাত্ররা দিনের কি এলেম শিখবে? কিতাব পড়লে এলেম হয়, কিতাব পড়লে পড়া হয়, এলেমের নূর অর্জন হয় না। আল্লাহ রাসূল বলেছে আল ইলমু নূরুন, এলেম হচ্ছে নূর, জ্যোতি। এই জ্যোতি অর্জন করতে গেলে হাক্কানি উস্তাদের সান্নিধ্যে বসতে হয়। বিয়াদব শিক্ষকের কাছে বসলে এলেমের নূর পাওয়া যায় না, আদবওয়ালা শিক্ষকের কাছে বসলে এলেমের নূর অর্জন করা যায়। সুবহানাল্লাহ বলে। আপনি নবী পাকের হাদিস পড়াচ্ছেন, দিনের এলেম দিচ্ছেন, উযু করলেন না, ওই উস্তাদের কাছ থেকে এলেমের নূর পাওয়া যাবে? অত সহজ এলেম বললে এলেম। আমার নবী বলছেন তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের জন্য এলেম শেখা ফরজ। এই ফরজ জিনিসটা এমনি হয়ে যায়? এত সহজ আপনি ভাবলেন? অনেক কিছু ব্যাপার আছে। আল্লাহ আমাদের এগুলো বোঝার তৌফিক দান। বলুন আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। যাত্রার ওয়াজ শুনবেন না, যাত্রার ওয়াজ শুনবেন না। ওই তিনটে ফেসবুকের ভিডিও দেখে হই হই করে ছুটছেন, ওকে চেনেন আপনি? না। কেন দাওয়াত করলেন আপনি ওকে? যার থেকে দিনের কিছু নেবেন তাকে জানতে হয়। কথা বলছেন? যার থেকে দিনের কিছু নেবেন ওকে জানতে হয় উনি কে। জানে না, শোনে না, জানে না, কিছু না, ওই ফোন নম্বর দিয়ে আছে। ওহ, কঠিন ব্যাপার। কথাটা লিখে না কেউ, কিছু বুঝতে পারছেন? জীবন চোখেও দেখে না, বাড়ি কোথায় সেটাও জানে না। একটা আলেমের রস শুনতে গেলে ওনাকে জানতে হয় উনি ভদ্র কতটা, নম্র বিনয়ী কতটা, আল্লাহর দ্বীনের উপর মজবুত কতটা। বিয়ে করতে গেলে নবী বলছেন চারটে জিনিস দেখবে, মালিহা, জামালিহা, হাসাবিহা। নবী বলছেন ফাসফারু বিজাতিদ দ্বীন, দ্বীনের উপর এই মেয়ে আর ছেলে উভয় ফ্যামিলি আল্লাহর দ্বীনের উপর কতটা মজবুত। একটা বিয়ে করতে গেলে নবী বলছে ছেলে মেয়েকে দেখে নাও দ্বীনের বিধান কতটা মানে। আর একজনকে এনে আপনি দ্বীনের এলেম শিখছেন, তাকে দেখবেন না সে দ্বীনের বিধান কতটা মেনেছে। কথা বলছেন না? নবী বলে বিয়ে করতে গেলে মূল যেটা কারণ ফাসফারু বিজাতিদ দ্বীন, এই ছেলে আর মেয়ে, ছেলের ফ্যামিলি মেয়ের ফ্যামিলি উভয়ের মধ্যে আল্লাহর দ্বীনের বিধানে কতটা মজবুত নবী বলছে দেখে বিয়ে দাও। এটা বিয়ে দিতে গেলে যদি ফ্যামিলিকে দ্বীনের বিধান থেকে দিতে হয়, আর একজনকে আলেম হিসাবে দাওয়াত করে এনে নবী পাকের এলেম নেবেন, নবী পাকের দ্বীনের শিক্ষা নেবেন, তানাকে দেখবেন না তানার চরিত্র কেমন।
দাওয়াত করলেই হয়ে গেল না, খবরদার যাকে তাকে দাওয়াত করবেন না। আবার ইদানিং আমাদের সিলসিলা ছেলেগুলি সব অন্য দল মতের বক্তাদের ভিডিও থেকে দাওয়াত করছে। কেন করলেন? তাদের স্টেজ আমাদের তোলে, কথা বলছেন, তাদের স্টেজ আমাদের নিয়ে যায়, তাহলে আমাদের স্টেজে তিনি আসবেন কেন? আমি তো ভাগ করিনি, আপনি ভাগ করেছেন না। আমি তো নোংরা শব্দ চয়ন করিনি, ভালোবাসাই বলেছি। আপনি আমার স্টেজে আসার আশা করেন, আমরাও তো আপনার স্টেজে যাওয়ার আশা করি, ঠিক না বলবো? সানাউল্লাহ সিদ্দিকীর যোগ্যতা কম, কমই থাক। দুটো জামানে দরবারে বড় বড় ওলামারা আছেন, আমার অনেক পীর ভাইয়েরা আছেন, বড় বড় শিক্ষিত জ্ঞানী, আমার অনেক পীর মুরব্বীরা আছেন, তারা শিক্ষিত, তাদের নিলেন, আমি নাই মূর্খ, আমাকে নাই নিলেন, আমি অজ্ঞ, আমাকে নাই নিলেন, আলেমদের নেন, দাদা সিলসিলার আলেম, ঠিক না ভুল বললাম? আপনি আমার স্টেজে আসবেন, আমি কেন আপনার স্টেজে উঠতে পারবো না? ওই জন্য অন্য দল মত পথে বক্তা দাওয়াত করবেন। ওয়াজ শুনে তিনটে গজল থেকে পাগল হতে হয় না, আকীদাটাকে দেখতে হয়। কিছু কিছু বক্তা নেটে আছে, দাদা হুজুর কেবলার শানে বিয়াদবি বিয়াদবি শব্দ চয়ন করে, সেই বক্তাটাকে আপনি দাওয়াত করে স্টেজে বসলেন, অধিকার কে দিল আপনাকে? আপনি চান আপনার পীরকে যে গাল দেয় তার সাথে আপনি ধর্ম মধ্যম রাখবেন? তাহলে দাওয়াত হলো কেন? আমি আপনাদের বলছি, আমি এক উদাহরণ হিসাবে বলতে চাইছি, হচ্ছে গো খবরদার যাকে তাকে দাওয়াত করবে। সেদিন একটা ভিডিও দেখলাম, এক কি বলবো, বয়স্ক আমাদের সিনিয়র বিদেশ থেকে পড়ে এসে ভাবলাম একটু শিক্ষিত হয়েছে, বিনয় নয়, এত মনে হিংসা, আস্তাগফিরুল্লাহ। আর ফুরফুরাওয়ালারা খালি কিয়াম করে টাকার জন্য। লকডাউন বলে ফুরফুরাতে কিয়াম বন্ধ, লকডাউন বলে ফুরফুরাতে কিয়াম বন্ধ, আমাদের কিয়াম চলেছে। কিছু কিছু ভণ্ড আছে, বেরেলির নাম দিয়ে কিছু ভণ্ড চলছে, ভণ্ড। তোমাদের মতন আমরা আমাদের পীরকে নবীর থেকে আলা জায়গায় তোলার চেষ্টা করিনি। কিছু বুঝছেন না বোঝেন? ভণ্ড আমি কিন্তু সবাইকে বলিনি, কিছু কিছু বলেছি। তোমার মন ছোট কেন? মন অত ছোট কেন? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বলে ফুরফুরাদের সাথে আর ওয়াহাবিদের সাথে পার্থক্য এটাই, ওয়াহাবিরা কিয়াম করে না, ফুরফুরা কিয়াম করে, বাকি সব ফুরফুরা ওয়াহাবি এক। কত বড় ফাসিক দেখেছে, কত বড় জাহেল দেখেছে। এসব ভণ্ড কিছু কিছু বেরেলি আছে ভণ্ড, এদের আকীদা হলো এরাই হক, আর কেউ হক নেই। এসব স্বভাবগুলি ভালো না। জান্নাতে একা যাবেন কেন?
আপনি হক দরবার মেনে আছেন, আপনি আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদায় চলেন, আমি আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদায় চলি, উনি আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদায় চলেন, উনি আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদায় চলেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই জান্নাতি। জোরে বলো, জোরে বলা গেল না? সানাউল্লাহ সিদ্দিকীর এটা বলা উচিত হবে না, খালি ফুরফুরার হুজুরদের মানলে জান্নাতে যাবেন না, উজবিল্লাহ, এটা মানা উচিত না। যেই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা মেনে চলবে গোটা পৃথিবীর যেখানেই হোক তিনি জান্নাতি। সুবহানাল্লাহ বলে, জোরে বলে। এই কি চিন্তা আমাদের হয়ে গেল? খালি আমি যে ঝান্ডালে ঘুরে আমি যাব, এই অভ্যাসগুলি ভালো না, এই চিন্তাগুলি ভালো না, মন ছোট কার। আল্লাহ ভালোবেসে নবী পাকের খাতিরে 8টা জান্নাত করলেন, সুবহানাল্লাহ বলেন। আর আপনি ভাব করতে খালি আমরাই যাব, সবাই যাব, যারা আহলে সুন্নাহ ওয়াল জামাত মানি তারাই জান্নাতে যাবে। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করে বলেন আমিন। আল্লাহ এই সমস্ত নোংরা মানসিকতার লোকগুলোকে আল্লাহ সুবুদ্ধি দান, হেদায়েত দান, বুঝার তৌফিক দান, বলেন আমিন। জোরে বলেন আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়েরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, হযরতে বাদশাহ ইব্রাহিম বিন আদহাম রাহমাতুল্লাহ যেখান থেকে চলে গেলাম, তখনকার বাদশারাও তাহাজ্জুদ পড়তেন। দিল্লির বাদশা ছিলেন হযরত খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহির মুরিদ বাদশা শামসুদ্দিন আলতামাশ রহমাতুল্লাহ তাকবীরে উলার সাথে 5 ওয়াক্ত নামাজ পড়তেন, তাহাজ্জুদের নামাজটা বাদ ছিল না। সুবহানাল্লাহ বলেন। দেশের বাদশা যদি এই হয়, তখনকার ওলিগুলো তাহলে কেমন ছিল? সুবহানাল্লাহ বলেন। ওলিদের খাদেম যদি এমন হয়, তাহলে ওলিদের দরজা কেমন ছিল? আলহামদুলিল্লাহ বলে। আমরা যেমন দাদা হুজুর আওলাদ, আমাদের মধ্যে যেমন আমল কমে যাচ্ছে, মুরিদ আপনাদের মধ্যে কমে যাচ্ছে। লোককে দোষ দেওয়াটা সহজ, দোষ নেওয়াটা সহজ না। কিছু বুঝতে পারছেন? দোষ দেওয়া সহজ, নেওয়া সহজ না। মুজাদ্দিদ জামানের সোহবতে বসে পাঁচ হুজুর কেবলা আল্লাহ দরজা আল্লাহ দিয়ে দিলেন। পাঁচ হুজুরের সোহবতে বসে আমার আব্বা জান, চাচা জান, হুজুররা আল্লাহ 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 পাক আল্লাহ দরজা দিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলে। এখন হুজুর কেবলা খুঁজছেন, জানাদের মুখ দেখলে আমাদের জান ঠান্ডা হয়ে যায়। আলহামদুলিল্লাহ বললেন না? কি কথা ঠিক না ভুল বলছি? আমরা তানাদের আওলাদ, আমাদের মধ্যে একটু আমলটা কমে যাচ্ছে, তাসাউফটা কমে যাচ্ছে একটুখানি। আল্লাহ যেন আমাদের ইলমে মারিফাতের নূর নসিব করেন, আল্লাহ আপনাদেরও নসিব করে, বলুন আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন, জোরে বলেন আল্লাহ। বাদশাহ ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ এত আলা দরজা আল্লাহ দিলেন, উনি আল্লাহ পাকের ভালোবাসায় দেওয়ানা হয়ে গেলেন। ছিঁড়া ফাটা জামা পরে ঘুরতেন, সমুদ্র ধারে বসে লোহার ছুঁচটা নিয়ে ছিঁড়া জামাটা নিজেই সেলাই করতেন। কে? বালকান দেশের বাদশাহ। সুবহানাল্লাহ বলে। ওই দেশের বাদশা চলে এসে বলে, এই বালকান দেশের বাদশা ইব্রাহিম বিন আদহাম। হুজুর তাকিয়ে হাসছেন, বলছেন, আর আমাকে বাদশা বলে ডেকো না। কেন? না, ও জীবন আমি পাল্টে ফেলেছি। উনি হেসে হেসে বলেন, এই ফকিরের মধ্যে কি মজা, ফকিরি ধরেছ, দরবেশি, ওই সোনা আপনার লোহার ছুঁচটা সমুদ্র পানিতে ফেলে দিয়ে বলছে একটু খুঁজে দাও তো, হবে বলে মনে হয় আপনাদের? হাসছে।
আল্লাহ পাকের ওলি ও যুবক হযরত বাদশা ইব্রাহিম বিরাদার রহমাতুল্লাহ আলাইহি বলকার দেশের রাজা হুজুর আমার সমুদ্র পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে দিয়ে, ও সমুদ্রের মাঝে, এই সমুদ্রের মাঝে না আমি ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি আমার চুচ খারাপ সমুদ্র পানিতে পড়ে দে, আমার ছোঁচটাকে খুঁজে দাও। আল্লাহ পাকের হুকুমে আমার ছোঁচটাকে তোমরা কি খুঁজে দেবে? আমার ছোঁচটাকে তোমরা কি খুঁজে দেবে? ও যুবক, ও আমার মুরব্বী বাপ জানেরা, মায়েরা, বোনেরা, মহিলারা, আল্লাহ পাকের হুকুমে হাজার হাজার চোষ প্রত্যেকের মুখে একটা করে, হাজার হাজার মাছ প্রত্যেকের মুখে একটা করে সোনার চোঁচ উড়িয়ে মুখটাকে উঁচু করে রেখে দে, মুখটাকে উঁচু করে রেখে দে। হুজুর চোঁচ দিচ্ছেন না, আল্লাহর ওলি খুঁজছেন, সোনার সুস্থ আমার না, সোনার সুস্থ আমার না, আমার হলো লোহার চোঁচ। ও যুবক, আল্লাহর ওলি হযরত ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি খুঁজে খুঁজে নিজের লোহার খানা নিলেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
সমুদ্রে ফেলে বলছে, এই সমুদ্র মাছেরা, আল্লাহ পাকের হুকুমে একটু খুঁজে দেবে আমার সুসটা। হাজার হাজার মাছ প্রত্যেকের মুখে একটা করে সোনার ছোঁচ। সুবহানাল্লাহ বলে। হুজুর নিচ্ছেন না কেন? আমার তো সোনার না, আমার তো লোহা, আমি সোনার লোভ কেন? খুঁজে খুঁজে নিজের লোহারটা নিজে, বাকিগুলো বলছে আমার না। এই অফার যদি আমাদের হতো কঠিন অবস্থা হয়ে যেত। কথা বলে না, রাস্তাতে হেঁটে গেলে 5 টাকার কয়েন পড়লো ছাড়ে না, ও আবার সোনার সুচ ছাড়বে বলে মনে হয় আপনাদের।
দক্ষিণ ঈশ্বরীপুর 6 নম্বর
দক্ষিণ ঈশ্বরীপুরের এই পাশ থেকে রাস্তা হেঁটে হেঁটে গেলে 5 টাকার কয়েন টুক করে তুলে পকেটে নেয়। কিছু হোক না হোক, আর শান্তি অশান্তিতে হবে, ফকির মুসাফির ভিখারি তো একটা হবে। কথা বলে না, এটা হ্যাঁ বলে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহকে খুশি করে, যেমন খুশি করেছে আল্লাহর ওলি আমার আপনার পীর জামানার মুজাদ্দিদ, ঊনবিংশ বিংশ শতাব্দীর মুজাদ্দিদ হযরতে উলিল আমর মুজাদ্দিদুজ জামান আব্দুল্লাহিল মারুফ মুহাম্মদ আবু বকর সিদ্দিকী দাদা পীর রহমাতুল্লাহ। জোরে বলে আল্লাহ পাক ওনাকে আমাদের মুর্শিদ করেছে, বলুন আলহামদুলিল্লাহ। এত আল্লাহ দরজা আল্লাহ হুজুরকে দিয়েছে, এত আলা মাকাম আল্লাহ ওনাকে দিয়েছে, দ্বীনের জন্য যে কুরবানি হুজুর দিয়েছে। আহা, শুধু 24 পরগনা না, অখণ্ড বাংলা, আসাম, উড়িষ্যা, ত্রিপুরা, মেঘালয়, কাবুল, কান্দাহার, বাদাখশান, হুজুর উজবেকিস্তান, বুখারা, আরব পর্যন্ত আল্লাহ পাক দাদা পীরের মুজাদ্দিদিয়াতের বিলায়াতের নূরকে আল্লাহ চালিয়েছেন। জোরে বলে, আর কি জোরে বলা গেল না? দাদা পীরের খলিফা মক্কা শরীফও আছে, হযরত বদরুদ্দিন মক্কি রাহমাতুল্লাহ। দাদা পীরের বিস্তারিত জীবনী পড়বে। হযরত বদরুদ্দিন মক্কি রাহমাতুল্লাহ দ্বিতীয়বার দাদা হুজুর তখন হজে গেলেন, মক্কা শরীফের আলেম হযরত বদরুদ্দিন মক্কি রাহমাতুল্লাহ দাদা হুজুরের কাছে বায়াত হলেন, ওনাকে খেলাফতের দায়িত্ব দিয়েছিলেন। দাদা হুজুরের খলিফা হযরত মুআজ্জিন হোসেন রাহমাতুল্লাহ মক্কা শরীফ, দাদা হুজুর ওনাকে খেলাফতের দায়িত্ব দিয়েছিলেন। জোরে বলো, কি ভাবছেন আপনি দাদা হুজুর কেবলাকে? টুক করে গাড়ি নিয়ে চলে গেলেন, ভাবছেন ঘরের হুজুর। ওনার দরজাকে আল্লাহ তো আলা করেছে, সম্মানকে আল্লাহ বাড়িয়েছে। আমি গত কদিন আগে বাংলাদেশ থেকে ফিরলাম, কদিন আগে আসলাম। আল্লাহ গোটা পৃথিবীতে শান্তি না, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ অশান্তি থেকে আল্লাহ আমাদের দূরে রাখে, বলুন আল্লাহুম্মা আমিন। বাংলাদেশে একটা জেলা আছে চট্টগ্রাম বলে, নাম শুনেছেন? চট্টগ্রাম। এই চট্টগ্রামে একটা জায়গা আছে সীতাকুণ্ড, এখানে পাশে জায়গা আছে মিরেশ্বরাই, সোফিয়া রোড। আমার দাদা হুজুর কেবলা দাদু পীর, মানে পীরের পীর শুয়ে আছে। কি নাম বলেন তো? হযরতে সুফি নূর মোহাম্মদ নিজামপুরি রহমাতুল্লাহ। আজকে কি বার? সোমবার। এই আগামী বৃহস্পতিবার আর শুক্রবার কলকাতা মানিকতলা দরবারে জলসা, দাদা হুজুরের পীরের দরবার, রাসূলের নোমা হযরতে সুফি ফাতিহ আলী বাইসি রহমাতুল্লাহ, মানিকতলা দরবার। কবে? এই বৃহস্পতিবার ব্লাড ডোনেশন ক্যাম্প আছে এবং বিভিন্ন প্রোগ্রাম আমাদের আছে। শুক্রবার হলো মূল জলসা, মাগরিব পর্যন্ত। যাবেন আপনারা মানিকতলা দরবার? একটা গাড়ি করে যাবেন আপনারা? আল্লাহ রহমত দরবার আগের থেকে অনেক সুন্দর আল্লাহ করিয়েছে, বলুন আলহামদুলিল্লাহ। জোরে বলা গেল না? মসজিদটা খুব সুন্দর হয়েছে, বলুন আলহামদুলিল্লাহ। জোরে বলুন আলহামদুলিল্লাহ। আগামী এই কদিন পর পর দুটো কলকাতায় সভা হলো, রানী রাসমণি রোড হয় না? ওয়াকফ বিলকে নিয়ে আমরা আমাদের অস্তিত্ব বিলীন করে ফেলছি। কেন বলেন তো? আমরা আমাদের জায়গায় মজবুত নয়, আমরা উঠাই গিরি না, আমরা বানে ভেসে আসি না।